আমার বাচ্চাটা রে কোথায় রেখে আসলি রে? তোরা কোথায় রেখে আসলি রে আমার?
বন্ধুদের সঙ্গে পিকনিকে গিয়ে রহস্যজনকভাবে মৃত্যু যুবকের। জলে ডুবে মৃত্যু হয়েছে দাবি পিকনিকে থাকা অন্যান্য বন্ধুদের। কেন পুকুরে নেমেছিল ওই যুবক? অস্বাভাবিক মৃত্যু নাকি মৃত্যুর পিছনে রয়েছে অন্য কোনো কারণ? প্রশ্ন তুলছেন মৃত যুবকের পরিবারের লোকেরা।
কালকেরা ওর বন্ধু বান্ধবরা এসে ওকে সঙ্গে করে নিয়ে যায় পিকনিকের উদ্দেশ্যে। আমরা সারাদিনই এখনো মানে খবর টবর রাখিনি বা পাইনি খবর। পরবর্তী সন্ধ্যা সাড়ে পাঁচটা থেকে আনুমানিক ছটা আমাদের একটা ফোন আসে যে আমাদের ভাইপো হাসপাতালে জলে ডুবে গেছে, জলে ডুবে গেছে, তাকে হাসপাতালে ভর্তি করা হচ্ছে। কিন্তু আমরা সেখানে যে দেখি যে অটোমেটিক সে ডেড অবস্থায় ওখানে নিয়ে এসছে। তো আমরা এই মুহূর্তে কিছু বলছি না, আপাতত আমরা
আইনি
আইনের দ্বারস্থ হয়েছি আর হচ্ছি। আগামী দিনের ই আছে যে আমরা এটা সঠিক মানে পরিচয় আমরা চাচ্ছি যে কি হলো, কি করে মারা গেল।
বিচার চাই।
অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বন্ধুদের সঙ্গে পিকনিকে গিয়ে জলে ডুবে অস্বাভাবিক মৃত্যু বনগাঁ পৌরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর পাপাই রাহার পরিবারের ভাই। উত্তর চব্বিশ পরগনা জেলার বনগাঁ থানার সুভাষপল্লী এলাকার বাসিন্দা রনি রাহা মঙ্গলবার সকালে বন্ধুদের সঙ্গে পিকনিকে গেছিল গোপালনগর থানার নেড়াপুকুর বটতলা এলাকায়। রনির পরিবারের দাবি, সারাদিন পর সন্ধ্যার সময় তাদেরকে ফোন করে বনগাঁ হাসপাতাল যাওয়ার জন্য বলা হয়। এরপর পরিবারের সদস্যরা হাসপাতালে পৌঁছানোর আগে মৃত্যু হয় কুড়ি বছরের যুবক রনি রাহার। বাড়িতে খবর পৌঁছানোর পরেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্য থেকে আত্মীয়রা। পরিবারের ছেলে মৃত্যুর পর মৃত্যুর পেছনে বিভিন্ন প্রশ্ন তুলছেন মৃত যুবকের পরিবারের সদস্যরা। প্রশ্ন উঠছে, কিভাবে পিকনিক চলাকালীন জলে ডুবে মৃত্যু হলো ওই যুবকের? কেন যুবক পুকুরে নেমেছিল? শুধুই কি অস্বাভাবিক মৃত্যু নাকি এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ? প্রশ্ন তুলছেন যুবকের পরিবার।
গতকাল বিকেলবেলায় আমরা খবর পাই যে আমার ভাই আমার ভাইপো প্রবীরদার ছেলে এরকম পিকনিকে গেছিল, পিকনিকে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তারপরে হসপিটালে খবর নিয়ে জানতে পারি যে সে নাকি জলে ডুবে গেছিল এবং হসপিটালে নিয়ে আসতে আসতে নাকি আহ, সে মারা গেছে। বা মনে হচ্ছে কি এখন যার সন্তান হারিয়েছে তার তো একটা কষ্ট তো থাকবেই এবং একটা কমপ্লেন তার বাড়িতে করবে এবং পুলিশ তদন্ত করে দেখবে। না, এটা পুলিশ তদন্তের উপরে, পুলিশ তদন্ত করে যে এটা তদন্ত করে পুলিশ দেখবে যে কি হয়েছিল, পুলিশ তদন্ত করে দেখবে।
এদিন সকালে ঘটনাস্থলে দেখা যায়, গতকাল নির্জন পুকুর পাড়ে চলছিল যুবকদের পিকনিক। পাশাপাশি ঘটনাস্থলেই পড়ে থাকতে দেখা যায় বেশ কিছু বিলিতি মদের বোতল। আর এখান থেকে প্রশ্ন উঠছে, মদ্যপানের কারণেই কি মৃত্যু নাকি অস্বাভাবিক মৃত্যুর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ঘটনা? পরিবারের পক্ষ থেকে ইতিমধ্যে বনগাঁও গোপালনগর থানায় অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু করা হয়েছে। অভিযোগ পেয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
পিকনিক করতে গেছিল, ওখানে নাকি জলে পড়ে গেছে। ওর বন্ধু বান্ধব নিয়ে হসপিটালে ভর্তি করে আমাদেরকে ফোন করেছে, তো জানা যায়নি। এখন পোস্টমর্টম না হলে তো আমরা আন্দাজে কিছু বলতে পারছি না না এখন পোস্টমর্টম না হলে আন্দাজে কি বলবো বলেন?
কোনো একটা ইনসিডেন্ট ঘটে ঘটেছে।
যে ওকে বাড়ি থেকে সাড়ে দশটা এগারোটা নাগাদ।
তারপরে কখন খবর পেলেন?
আমরা সাড়ে পাঁচটা ছটা নাগাদ খবর পাইছি সবাই।
তখন কোথায় ছিল?
হসপিটালে ছিল।
হসপিটালে কি হয়েছে?
হুম, মরা। এখন একটা ডায়েরি করা আছে, আর একটা গোপালনগর যাব, এখন ডায়েরি করব।